ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটির নাম হচ্ছে ডেসলর ট্যাবলেট। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না, এবং এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করতে পারবেন কিনা, এবং এই ওষুধটির বাজার মূল্য সহ বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, প্রথমে মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে ডেসলর ট্যাবলেট। মেডিসিনটির জেনেরিক হচ্ছে ডেসলোরাটাডিন। এটি টু পয়েন্ট ফাইভ এবং ফাইভ মিলিগ্রাম আকারে বাজারে সাধারণত ট্যাবলেট আকারে পাওয়া যায়। ভিউয়ার্স, এই ডেসলর ট্যাবলেটটি মূলত কাদের ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আলোচনা করব। ডেসলর ট্যাবলেটটি মূলত সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জি জনিত রাইনাইটিস, যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক চুলকানি, নাক বন্ধ হয়ে যাওয়া উপশম করে। এছাড়া যাদের চোখের চুলকানি হয়, অ্যালার্জির কারণে অনেকের দেখা যায় চোখের চুলকানি হয়, চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যায়, ত্বকের বিভিন্ন জায়গায় চুলকানি হয়, এছাড়া তালুর চুলকানি এবং কাশি, অ্যালার্জিজনিত যে কোনো কাশি, সে সকল কাশিও কিন্তু এটি নিরাময় করে। এছাড়া ডেসলর ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া নিরাময়ের জন্য চিকিৎসকরা এটি ব্যবহার করে থাকেন। যাদের ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া রয়েছে তাদের ক্ষেত্রে বিশেষ করে চর্মের চুলকানি ও লাল লাল দাগ দেখা যায়। বিশেষ করে তাদের সারা শরীরে অনেক সময় একটু চুলকালে লাল লাল দাগ হয়ে যায় এবং শরীরে অনেক চুলকানি হয়। এই সমস্যার জন্য চিকিৎসকরা এটি ব্যবহার করে থাকেন। মূলত এটি অ্যালার্জির কারণে শরীরে কোনো চুলকানি হলে বা অ্যালার্জির কারণে যদি নাক দিয়ে পানি পড়ে, নাক বন্ধ হয়ে যায় বা নাকে চুলকানি হয় ইত্যাদি, হাঁচি কাশি হয়, সে সকল ক্ষেত্রে চিকিৎসকরা এটি নির্দেশনা দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। এটি মূলত ডেসলর ট্যাবলেটটির মাত্রা ও সেবনবিধি হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এবং বারো বছরের ঊর্ধ্বে রোগীদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে একবার করে সেবন করতে হবে। ভিউয়ার্স, এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। ডেসলর ট্যাবলেটের সাধারণত কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মাথা ব্যথা, বমি বমি ভাব, অবসন্নতা, ঝিমুনি, গলবিলের প্রদাহ, বদহজম এবং মাংসপেশির ব্যথা খুবই সামান্য পরিমাণ দেখা দিতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সেবন করতে পারবেন কিনা সেটি নিয়ে আলোচনা করব। এটি প্রেগনেন্সি ক্যাটাগরি সি। গর্ভাবস্থায় ডেসলোরাটাডিন এর নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি। সুতরাং গর্ভকালীন সময় কেবলমাত্র সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলেই কেবল এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন। এছাড়া এই ওষুধটি মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই যারা স্তন্য দান করেন যে সকল মায়েরা, সে সকল মায়েদের এই গর্ভ স্তন্যদানকারী ক্ষেত্রে এই ওষুধটি খাওয়ার খাওয়ার থেকে বিরত থাকতে হবে। ভিউয়ার্স, এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে আপনাকে কিছুটা সতর্কতা অবলম্বন করা জরুরি। মূলত যে সকল রোগীদের লিভারের এবং কিডনির সমস্যা রয়েছে সে সকল রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ডেসলর ট্যাবলেটের প্রতি ইউনিট ট্যাবলেটের বাজার মূল্য জানিয়ে দিব। ডেসলর ট্যাবলেটের প্রতি ইউনিট ট্যাবলেটের বাজার মূল্য হচ্ছে পাঁচ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা এই ওষুধটি সম্পর্কে অনেক কিছু ধারণা।